একেবারে পুরো ফাটাফাটি ব্যাপার, বুঝলে পুরা। আজকে সেই লেভেলে ভিডিওটা হবে যেই লেভেলে তুমি কমেন্ট করেছিলে। ওকে, চলো শুরু করা যাক। আমাদের ছোট গায়ে বড় বড় নেতা, উপদেশ দিয়ে বেড়ায় জ্ঞানে ভরা মাথা।
ঠিক বলেছ।
এই চুপ, বলেছি না আস্তে কথা বলতে। মনে রাখিস, দেয়ালের কিন্তু কান আছে। ও ঠিক আছে, চলো। বিপদে পাই না খুঁজে, কাজে ঠন ঠন, অসময়ে মাছির মতো করে ভ্যান ভ্যান। নিজেকে পণ্ডিত ভাবে ফাঁক পেলে ধোকা।
ঠিক বলেছ।
You shut up. সুযোগ বুঝে যদি পায় সরল সোজা বোকা। কাজকর্ম নেই কো তার, তবু কাঁপায় মাঠ, সব সময় সাদা লুঙ্গি গায়ে পরে শার্ট। কেবলমাত্র বিয়ের উপলক্ষে 239 টাকার রিচার্জ 300 টাকা হয়ে গেল। তাহলে এবার বুঝে দেখো ডেলিভারির সময় তাহলে কত টাকা হতে পারে। দাঁতের পরিচর্যা তিনটি কার্যকারী উপায়। প্রথম উপায় হলো দাঁত দিনে দুবার ব্রাশ করবেন। দ্বিতীয় হলো রসগোল্লা খেয়ে মুখটা কুলকুচি করবেন। তৃতীয় হলো যেটা, বউয়ের সামনে মুখ সামনে কথা বলবেন। গাধা বলে আমায় খুব মারে, কুকুর বলে তাহলে তুই পালিয়ে যাস না কেন? না, মালিক বলছিল যে ওর নাকি একটা মেয়ে আছে, যদি লেখাপড়া না করিস তাহলে তোর গাধার সঙ্গে বিয়ে দেবো। আপাতত সেই আশাতেই আছি।